প্রয়োজন জানেন সবাই কম বেশি আমাদের যে অ্যাক্সিডেন্ট করছেন না, এটা অবশ্যই দোষারোপ করছেন, কিন্তু বলছি সেটা হলো গাড়ির গতি নিয়ন্ত্রণ। এটা আপনার নিজের জীবনের জন্য প্রযোজ্য। যারা ড্রাইভার, যারা এখানে হেল্পার হিসাবে থাকে, তাদের জীবন এবং তাদের পরিবারের যে একটা ভরণ পোষণের যে একমাত্র অবলম্বন আপনারা, সেটা আপনারা যদি বেপরোয়া গতিতে কেউ গাড়ি চালায়, কেউ যদি নিজের জীবনেরও তোয়াক্কা না করে, তার পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যায়। সেই জিনিসটা সবসময় মনে রাখবেন। এটা কিন্তু কোনো ভিডিও গেম না যে আমি একবার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আসলাম, আবার উঠে দাঁড়িয়ে আবার নতুন করে গাড়ি চালানো শুরু করবো। একটাই জীবন আমাদের। এই জিনিসটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে। জীবনের চেয়ে বড় অমূল্য সম্পদ আর কিছু নেই আসলে। তো এই জীবনটাকে এভাবে হেলা খেলায় যদি আমরা নষ্ট করি, তাহলে কিন্তু আমার পরিবার ভুক্তভোগী হবে, আমার মানে নিজের একান্ত আপনজনরা অসহায় হয়ে পড়বে। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। গাড়ি গতি নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। এখানে কোনো রেস আসলে দেওয়া উচিত না। আমার কাছে অনেক সময় মনে হয় বাসগুলো রেস দিচ্ছে একটা একটার সাথে কম্পিটিশন, অথবা কিছু কিছু লোকাল বাস আমার কাছে মনে হয় তাড়াতাড়ি আগে পরের স্টেশনে যাওয়ার জন্য একটা কম্পিটিশনের মধ্যে লিপ্ত হচ্ছে। এতে কিন্তু অ্যাক্সিডেন্টের শুধু তার না, আরেকটা কারো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এই ওভারটেকের টেন্ডেন্সি বা এই অতিরিক্ত গতি, এটা কন্ট্রোল করা উচিত। আরেকটা বিষয়, সেটা আমরা বাংলাদেশে তো একদমই পরোয়া করি না, আমরাও করি না, আমাদের গাড়ির ড্রাইভাররাও অনেক সময় করে না, সেটা হলো হর্ন। হর্নটা এত বেশি মাত্রা এবং এত অপ্রয়োজনীয়ভাবে মাঝে মাঝে দেওয়া হয়, সেইগুলো আসলে প্রয়োজন নাই। আমি মানে বিশ্বের অনেকগুলো দেশে গিয়েছি, কোথাও কিন্তু হর্নই দেয় না। যদি আমাদের দেশের সাথে অন্য দেশের পার্থক্য আছে, ইন্ডিয়ায় আবার দেয়, হ্যাঁ, কিন্তু আমাদের দেশের মতো এত বেশি হর্ন, শব্দ দূষণের মাত্রা এত বেশি, কিছু কিছু ক্ষেত্রে আপনি জ্যামে পড়ে আছেন, তার প্রত্যেকটা গাড়ি হর্ন দিচ্ছে, সেটার কিন্তু কোনো প্রয়োজন নেই। একান্ত হর্নটা রাখা হয়েছে একান্ত গুরুত্বপূর্ণ কাজের জন্য, খুবই মানে ক্রিটিক্যাল একটা মোমেন্টে আপনি জানান দিতে চাচ্ছেন যে আপনি পেছনে আছেন, আপনার সামনের গাড়িটাকে জানান দেওয়া প্রয়োজন, সেই জন্য হর্ন দেওয়া। সারাক্ষণ হর্ন বাজাতে বাজাতে যাওয়ার কোনো মানে হয় না। হাইড্রোলিক হর্নের ব্যবহার মানে অনেক ক্ষেত্রেই এত বেশি যে এটা মানুষের বিরক্তির কারণ হয়ে যায়। আরেকটা জিনিস, আপনারা সবাই এই একইভাবে চলেন, যে সমস্ত জায়গায় হাসপাতাল আছে বা স্কুল আছে, এইসব জায়গায় ওই যে গতি কমানো যেমন প্রয়োজন, হর্নটাও কন্ট্রোল করা প্রয়োজন। হাসপাতালে রোগীদের কষ্ট হয় আসলে, হার্টের পেশেন্ট আছে, খুব জোরে জোরে যদি আমরা এই হাসপাতালে যাওয়ার সময় হর্ন দিতে থাকি, ওই রোগীগুলোর কানে কিন্তু যায়, সেটা কন্ট্রোল করবেন। প্রতিযোগিতা যেটা আপনি বলেছি, প্রতিযোগিতা করবেন না, এটা মানে রেস না, এটা ওই যে আমরা কম্পিউটার যখন প্রথম আসলো তখন NFS 2 নামে একটা ভিডিও গেম ছিল, এটা আমি নিজেও খেলতাম, যে গাড়িটা পড়ে গেছে, একটু পরে আবার গাড়িটা লাফ দিয়ে উঠে উঠছে। এইটা কিন্তু না, আমাদের জীবনের দিকে খেয়াল রাখতে হবে। নতুন যে সমস্ত ড্রাইভার হচ্ছে, নতুন ড্রাইভার একেবারেই নতুন, অনেকে হেল্পার থেকে ড্রাইভার হয়, আমি দেখছি তো ড্রাইভার ফার্স্টে একটু হেল্পারদের দিয়ে একটু চালায় প্র্যাকটিস করে, এটা প্রয়োজন আছে, কারণ নতুন তো ড্রাইভার হবে, পুরোনোরা চলে যাবে, নতুনরা আসবে। কিন্তু নতুনদের প্রতি যারা সিনিয়র ড্রাইভার আছে তারা একটু কন্ট্রোল করবে তাদেরকে। স্কুল কলেজের শিক্ষকরা যেমন ছাত্রদের কন্ট্রোল করে, ঠিক সেভাবে নতুন জোশ আছে, হ্যাঁ, তারা জোশের চোটে অনেক কিছু করে ফেলতে পারে। অনেক সময় রেগে যায় খুব দ্রুত। আমি বাসের ভিতর দেখছি রাগ কন্ট্রোল বড় অপকর্ম করে ফেলে, ঠিক আছে? বেশি উত্তেজিত করা উচিত না। আমি বাসের ভিতর দিয়ে দেখছি সামান্য কেউ কোনো যাত্রী বলছে এই এত আস্তে চালায় কেন, এইরকম ড্রাইভার তো আমি আর জীবনে দেখিনি, মানে উত্তেজিত করা। আবার আমার এটা খুবই মারাত্মক একটা বিষয়। তবে এই ক্ষেত্রে ড্রাইভারের যেহেতু রেসপন্সিবিলিটিটা বেশি, কারণ গাড়িটা তো তার কন্ট্রোল, তার রাগ নিয়ন্ত্রণ করা খুব গুরুত্বপূর্ণ। রাগা যাবে না, ক্রুদ্ধ হওয়া যাবে না, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। ক্রুদ্ধ হলে রেগে গেলে তো হেরে গেলে, রাগ করা যাবে না, ঠিক আছে? ড্রাইভারদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে, যাত্রীরা নানান ধরনের কথা বলবে, কানে প্রয়োজনে একটু তুলা দিয়ে বসে থাকবে, ঠিক আছে? সব কথা শোনা যাবে না। তবে ওই যে গতি আপনি খুব বাড়ানোর চেষ্টা করতেছেন, তখন তো যাত্রীর কিছু বলতে হবে বিবেচনার সাথে। আরেকটা জিনিস খেয়াল করবেন, আমাদের অনেক ট্রাকে বা বাসে করে অনেক সময় অবৈধ পণ্য পরিবহন করা হয়, এমন ক্ষেত্রে বিশেষে হয়তো ভাড়াটা একটু বেশি দেয়। এই ব্যাপারটা আপনারা কিন্তু জড়িয়ে গেলেন মাদকের বিষয়, বিশেষ করে মাদক দ্রব্য বা অবৈধ চোরা মাল, কোনো চোরাই মাল, এগুলো পণ্যের পরিবহনের ক্ষেত্রে ভাড়া একটু বেশি দেয়। সেক্ষেত্রে হয়তো আপনারা একটু সাময়িক সুবিধার আশায় চিন্তা করেন যে না, ট্রিপটা আমি নিয়ে নিই, কিন্তু ধরা খেলে কিন্তু আপনাকেও জেলের ভিতর ঢুকতে হচ্ছে। এরকম আমি জেলখানায় ভিজিট করতে গিয়ে অনেক ড্রাইভারকে দেখি যে তারা ওই মাদক পরিবহনের সাথে জড়িত, এই জন্য তাদেরকে, কারণ ওই যে অরিজিনাল মালিক তারা তো খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় কেন ড্রাইভার আর হেল্পার, তুমি কেন পরিবহন করছো? পরিবহনের দায়ের সংশ্লিষ্টতার কারণে তাকে কিন্তু জেল খাটতে হচ্ছে। সুতরাং মালিক যারা আছেন আপনাদের ড্রাইভারদেরকে সতর্ক করবেন, আর ড্রাইভার যারা আছেন তারাও জিজ্ঞাসা করবেন এটা কিন্তু কি আছে, ঠিক আছে, জেনে নেওয়ার চেষ্টা করবেন। এই মাদক পরিবহন, চোরাই মাল পরিবহন মারাত্মক অপরাধ, এগুলা আপনাদের মাধ্যমে যাতে না হয়, আপনারা জেনে বা না জেনে এগুলো অনেক সময় হয়, এগুলো করবেন না। আর অনেক আলোচনা আমরা করে ফেলছি, চাঁদাবাজি বিভিন্ন জায়গায় হয়, এটা অসত্য নয়। তো আমরা চাঁদাবাজি রোধ করার জন্য তো 5ই আগস্টের পর থেকে নতুন করে আমরা চিন্তা করি নতুন বাংলাদেশের জন্য চাঁদাবাজিটা কিভাবে রোধ করা যায়, সেই জন্য আসলে সব মহলের এটা সংশ্লিষ্টতা প্রয়োজন আছে। এখানে যেমন আপনার আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্টতা আছে, বিভিন্ন সরকারি দপ্তরের সংশ্লিষ্টতা থাকে, আবার এখানে লোকাল কিছু স্থানীয় লোকজনের প্রভাব থাকে, প্রভাব বলয়। এখানে অনেকগুলা মানে সুবিধাভোগী শ্রেণী তৈরি হতে পারে আরো। তো এই সবগুলো বিবেচনা করে আসলে আবার অনেক জায়গায় পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে একটা চাঁদাবাজি করা হয়। এখন সেটা কেন করা হয়, বিভিন্ন যুক্তিগত দেখানো হয় যে এটা তাদের ওয়েলফেয়ারের জন্য, আবার শ্রমিকরা বলে আমাদের ওয়েলফেয়ার কিচ্ছু হয় না, ঠিক আছে। তো দুই পক্ষেরই আছে, ওয়েলফেয়ারেরও প্রয়োজন আছে, আবার যদি ওয়েলফেয়ারের প্রয়োজন দেখিয়ে একটা টাকা আদায় করে তারপর ওয়েলফেয়ারের নামে কিছুই না হয়, সেটাও কিন্তু আবার প্রশ্নবিদ্ধ হয়। সুতরাং আমাদের মানে সব পক্ষেরই এখানে ইনভলভমেন্ট আছে, শুধু সরকার বা প্রশাসন চাইলে এটা নির্মূল করে ফেলতে পারবে এরকম না। তবে আমরা প্রশাসনিকভাবে এই চেষ্টাগুলো অব্যাহত রাখব। আর অন্যান্য বিষয়ে আপনাদের দাবিগুলো এবার আসি, সবগুলো দাবি খুবই সুন্দর হয়েছে, আপনারা যৌক্তিক দাবিগুলা পেশ করেছেন। কিছু কিছু দাবির ক্ষেত্রে একটু কনফ্লিক্ট সিচুয়েশন আছে, যেমন এই যে অটো রিক্সা মালিক সমিতির সভাপতি যেটা বললেন সেটা লাইসেন্স, এইগুলো নিয়ে আপনাদের সাথে আমরা আবার বসবো। আপনাদের মালিক সমিতির বিভিন্ন মালিক সমিতির যারা সভাপতি সেক্রেটারি আছেন তাদেরকে নিয়ে বসে আমরা আলোচনার মাধ্যমে শুনি প্রবলেমটা কোথায়, কিভাবে সলভ করা যায়। এখন যার যার সুবিধা অনুযায়ী সে চাইবে, অটো রিক্সা মালিক চাইবে যে না হাইওয়ে পুরোটাই আমার, বাস মালিক বলবে অটো রিক্সা রেখে দাও, ঠিক আছে। এখানে রিক্সাওয়ালা বলবে যে না আমার কি, আমি তো সেই আদিকাল থেকে রিক্সা চালাই, আমার কেন বন্ধ করে দিচ্ছে। প্রত্যেকটা পক্ষেরই দাবি আছে, দাবিগুলো আমাদের শুনতে হবে। তবে সবাই মিলে একসাথে কিভাবে সুরাহা করা যায় সেই চিন্তা একই সাথে করতে হবে সমাধানের পর। আর বিআরটি এর জন্য যে বিআরটি এর একটা ইয়ে পরিকল্পনা চলছে, বিআরটি এর অফিসটা কিভাবে স্থানান্তর করা যায়, অধিগ্রহণটা হয়ে গেলে তো বিআরটি এর অফিসটা হাইওয়ের পাশে হওয়াটাই ভালো। ভবিষ্যতে যদি অধিগ্রহণ হয় সেই প্রস্তাবটা আসে, আমরা হাইওয়ের পাশে ইয়ে করবো, যাতে সরাসরি আপনারা সেবাটা পেতে পারেন। ট্রাক স্ট্যান্ডের কথাটা এটা যে আপনাদের সাথে মিটিং এ বসে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটা তো আপনার একটা ক্রয়ের বিষয় আছে, এখানে তো খাস জমি নাই আশেপাশে হাইওয়ের পাশে। তো যদি ক্রয় করতে হয় সেক্ষেত্রে আপনাদের ফান্ড কেমন আছে, আপনাদের কিভাবে লজিস্টিক হেল্প করা যায়, সেই বিষয়টা আমরা আলোচনার মাধ্যমে চেষ্টা করবো সুরাহা করার জন্য। আর সবশেষে আমি আপনাদের মানে একটা ছোট্ট কৌতুকের মাধ্যমে শেষ করছি, যদি কৌতুকটা বলার এমনিতেই এই ফর্মাল অনুষ্ঠানে উচিত না, আমার মজা লাগে কৌতুকটা পড়ার সময়, যে মানে স্বর্গে তিনজন লোক গেছে, একজন পুরোহিত, একজন ইমাম আর একজন ড্রাইভার। হ্যাঁ, তো স্বর্গে যায় নাই, তার আগে ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউ এর সময় যে পুরোহিত তাকে কিছুক্ষণ বাইরে নেওয়ার পর বলতেছে তুমি কি পেশায় কি? বল পুরোহিত। আর কিছু তার আমল নামা নিয়ে তাকে দুদকে পাঠায় দেওয়া হলো। তারপর গেল ইমাম সাহেব। ইমাম সাহেব বললো যে না, সমান সমান কি হিসাব টিসাব করে সবকিছু ঠিকঠাক নেই, তাকে নিয়ে তারা দুইজনই খুব মানে অবাক হচ্ছে আর কি। পরবর্তীতে একজন ড্রাইভার গেল, বললো যে আমি ড্রাইভার, হ্যাঁ, তো তার আমল নামাও নেওয়া হলো সবকিছু। তারপর তারা বললো যে তুমি ব্যস্ত চলে যাও। তো কারণটা কি? পরে ওই ইমাম সাহেব আর পুরোহিত সাহেব দুজনকে জিজ্ঞাসা করলো কারণটা কি? কারণ হলো যখন ড্রাইভার গাড়ি চালায় তখন যাত্রীরা এত বেশি আল্লাহ আল্লাহ করেন যে তাদের মানে এই ইয়ের উসিলায় যে এত মানুষ আল্লাহকে স্মরণ করতেছে, এটা কৌতুক হলে এটার মধ্যে একটা মেসেজ আছে। মেসেজটা হলো যে যাত্রীরা কতটা ভয়ে থাকে, যাত্রীরা কতটা ভয়ে থাকে যে সারাক্ষণ আল্লাহ আল্লাহ করতে করতে তার একেবারে গন্তব্য গিয়ে পৌঁছায়। তো যাই হোক, এটা অন্যভাবে নেওয়ার কোনো কারণ নাই। ধন্যবাদ সকলকে।